Seventy percent discount হলে আর কি লাগে? আমরা তো সেটাই চাই যে মলে গেলে কোনো ডিসকাউন্ট আছে কি না, কোনো অফার আছে কি না, সেটাই চাই। তো Trends mall এ অফার আছে, এত অফার যে কোনোদিনও কল্পনা করতে পারিনি। তো seventy percent sixty percent discount. তো আমি চলে আসছি মলে, আর দেখো কতটা ভিড় রয়েছে মলে, নিচে উপরের দিকে। আমি তো মলে এসে পুরাই অবাক হয়ে গেছি কোনটা নেই আর কোনটা না নেই, কিন্তু আমি এই ডিসকাউন্টটা জানতাম না। তো আমি বিকেলের দিকে বাড়ি যাচ্ছিলাম অফিস থেকে, তো এই মলে আমার বান্ধবী থাকে, ওই ডাকছিল, তো আসলাম, দেখলাম একদম এত পার্সেন্টেজ, মানে এত কিছু ডিসকাউন্ট। দেখ দেখতেই পাচ্ছ তোমরা সিক্সটি পার্সেন্ট এখানে এই ড্রেসটার ডিসকাউন্ট রয়েছে। যদিও আমি ওই ড্রেসটা নিব না, তো সবগুলোতেই ডিসকাউন্ট। আর এই টপটা কিন্তু অনেকটা ভালো লেগেছে। এই অফারটা বেশি দিন থাকবে না, মাত্র দুদিনের জন্য। আর এখানে দেখো টপগুলো কিন্তু অনেকটা সুন্দর রয়েছে, একদম সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর আমি যেগুলো যেগুলো নিয়েছি সব সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর আমার কাছে যত টাকা ছিল সব এখানে শপিং করে শেষ করে দিলাম, আর অনেক কিছুই শপিং করেছি। আর দেখো ক্যাশ কাউন্টারে ওখানে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, আর এখানেও দেখো প্রচুর ভিড় রয়েছে। তো এই ড্রেসটা হলো সতেরোশো টাকা, এটা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। মানে সতেরোশো টাকা থেকে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট হলে কত পাও তাহলে ভাবো, অর্ধেকে অর্ধেকের একটু বেশি দামে পেয়ে যাচ্ছ। তো আমি এত কিছু শপিং করছি দেখে একদম পুরাই অবাক, এরকম ব্যাপার হয়ে গেছে যে কোনটা নেব, আর সবই নিতে ইচ্ছা করছে। তো যাই হোক, অত টাকা নেই তাই জন্য নিতে পারিনি। আর যাহাতু এটা তোমরা বলো যে এটা বড়লোকদের মল, Trends mall মানে রিলায়েন্স কোম্পানি মানেই বড়লোক, তো তাই জন্য যা কয়টা হলো শপিং করলাম। তারপর আবার কিছু নিলাম। তো আগে এগুলো টাইল দিয়ে আসলাম, তো টাইল দিয়ে দেখছি সবই ঠিকঠাক আছে। আর আমাকে মলের দাদারা ভিডিও করে দিচ্ছে, ঠিক আছে, আর আমি সব কিছু নিতে পারছি না। তারপর এত শপিং করেছি, এত শপিং করেছি, তারপর ওখান থেকে একটা ব্যাগ নিয়ে নিলাম, ঠিক আছে। আর ওখানকার Trends mall এ সবারই কিন্তু ব্যবহার খুব ভালো, দাদাদের ব্যবহারগুলো খুব ভালো, আমার কিন্তু খুব ভালো লাগে, ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই এখানে আসতে পারো, ঠিক আছে। আর মলগুলোতে এরকম অফার কিন্তু হঠাৎ হঠাৎ করেই আসে, আর অফারটাও কিন্তু বেশি দিন থাকে না, তাই জন্য মলের সঙ্গে কন্ট্যাক্ট রাখতে লাগে যে কোনো অফার আছে কি না, তাই জন্য শপিং করতে লাগে। কারণ কোনো অফার থাকলে সেই নাম্বারটা নেয় যে ওরা, ওই নাম্বারে মেসেজ চলে যায়। আর দেখো এখানে কত শপিং করেছি, এখানে এগুলো রেখে তারপর আবার একটা ব্যাগ নিয়ে নিলাম। এই ব্যাগে এতগুলো শপিং করেছি, কারণ এতটা ডিসকাউন্ট পাবো মানে মনে হচ্ছে সব কিছু মলে নিয়ে চলে যাই। তো যাই হোক, আর আমি সব দামি দামি প্রোডাক্টের নিয়েছিলাম, পরে আমি নিয়ে বিল টিল করে চলে গেছিলাম। আর বান্ধবীকে বলছিলাম যে তোরা দাম বেশি নিয়েছিলিস, প্রায় আমি চব্বিশশো টাকা মানে পঁচিশশো টাকার মতো শপিং করেছি, আড়াই হাজার টাকার মতো। তো অনেক কিছু ডিসকাউন্ট পেয়েছি। আর আমি সব বেশি দামি দামি প্রোডাক্টগুলো নিয়েছি, আর দেড় হাজার এক হাজারের প্রোডাক্টগুলো নিয়েছি, অর্ধেকের একটু বেশি দামে পেয়েছি, ঠিক আছে। তো যাই হোক, অনেক কিছু শপিং করা হলো। আর এখানে হচ্ছে এটা এরা হচ্ছে ক্যাশ কাউন্টারে এরা হচ্ছে সব বিল করবে, আর এখানে একটা একটা করে বিল করছিল আর আমাকে বলেছিল এই সুবিধাটাও পাওয়া যায়, যার জন্য আবার বেশি ভালো লাগে যে কোনটাতে কতটা আমার ডিসকাউন্ট করে দিবে, কারণ নিজে হিসাব করার সময় নেই। আর আর ওরা দেখে বলবে যে কোনটাতে Discount আছে কি নেই, ঠিক আছে? তাই জন্য আমি নিজে হিসাব করলে কোনো হবে না, তাই জন্য ওরা বলে দিচ্ছে, ও বলে দিচ্ছে দাদাটা যে কত আছে। তো তাই জন্য ওকে একটু নিয়ে নিলাম হ্যাঁ ভিডিওতে। ও ওই দাদাটা ভিডিওতে কিন্তু খুব আসতে চায়, ঠিক আছে? তো দেখো এক বেগ পুরো শপিং করে নিলাম। তো এবার বাড়ি চলে যাচ্ছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। তো এবার চলে যাচ্ছি, আর বাইরে Trends mall এর ভিডিওটাকে আর একটু করে দেখাই দিলাম। আর দেখো কতটা রাত হয়ে গেছে শপিং করতে করতে, মানে শপিংয়ের নেশা মারাত্মক।